দুইশো এগারো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক হাজার আট সংখ্যাটির কতটি ভাজক আছে, বিশটি, চব্বিশটি, আঠাশটি নাকি তিরিশটি? তো আমরা ধারাবাহিকভাবে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার যে পদটা রয়েছে সেই পদের জন্য সাজেশনমূলক অঙ্কগুলো আপলোড করছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তো দেখেন আমরা অঙ্কে চলে যাচ্ছি। তো এক হাজার আট সংখ্যাটির কতটি ভাজক আছে? তো এক হাজার আটের ভাজক বের করার একটা সিস্টেম রয়েছে। আমরা লসাগু করব প্রথমে এই সংখ্যাটার, তারপরে আমরা ভাজক বের করব। তাহলে কত হবে? পঞ্চাশ দুগুণ একশো, চার দুগুণ আট, তার মানে পাঁচশো চার দুগুণ একশো আট। আবার দুই দিয়ে যাবে পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দুগুণ চার, আবার দুই দিয়ে যাবে বারো দুগুণ চব্বিশ, কত থাকে এক, হচ্ছে বারো, ছয় দুগুণ বারো, তাহলে একশো ছাব্বিশ হচ্ছে। আবার দুই দিয়ে যায় ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়, এবার তিন দিয়ে যায়, তাহলে তিন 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 দুগুণ ছয়, তিন একে তিন, তার মানে তিন একুশে তেষট্টি। আবার তিন দিয়ে যায় তিন সাত একুশ, তাহলে কত থাকে বলেন তো? দুইয়ের উপরে এক দুই তিন চার, তারপর two to the power four into তিনের উপরে কত, তিনের উপরে দুই ইন্টু সাতের উপরে কত, সাতের উপরে এক। তো এই ভাজক বের করার একটা নিয়ম হচ্ছে পাওয়ারগুলোর সাথে প্রত্যেকটার সাথে এক যোগ করতে হয়। তাহলে এক যোগ করলে কত হয়? চার আর একে পাঁচ, দুই আর একে তিন, আর এক আর একে দুই, এগুলো গুণ করে দিলেই ভাজক বের হয়ে যায়। তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এর ভাজক আছে কয়টা? ত্রিশটা। তো এই যে নিয়মটা, এই নিয়মটা অনেকের কাছেই একটু কঠিন লাগতে পারে, তবে এটাই কিন্তু খুব তাড়াতাড়ি ভাজক বের করার হচ্ছে প্রসেস। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। তো যারা বুঝতে পেরেছেন তারা অঙ্কটা মানে নিয়মটা টুকে রাখবেন, যেন পরবর্তী সময়ে প্রশ্ন আসলে আপনারা বের করতে পারেন। তো দেখেন আমি একটু এক্সাম্পল দিচ্ছি আর একটা, যে ষোলো এর কয়টা ভাজক আছে, তো কিভাবে বের করতে হয় ষোলো এর ভাজক, অথবা আমরা বলতে পারি আঠারো এর কয়টা ভাজক আছে, কিভাবে বের করতে হয় সেটা দেখেন। আমরা ষোলো না বের করে আঠারো বের করি। আচ্ছা বলেন তো আঠারোর ভাজক কয়টা আছে? আমরা যদি মুখে মুখে বের করতে চাই তাহলে আঠারোকে এক দ্বারা ভাগ করা যায়, আঠারোকে আঠারো দ্বারা ভাগ করা যায়। ভাজক মানে কি কি দ্বারা ভাগ করা যায়? আঠারোকে দুই দ্বারা ভাগ করা যায়, নয় দুগুণ আঠারো তিন দ্বারা ভাগ করা যায়, তিন ছয় আঠারো ছয় দ্বারা ভাগ করা যায়, তিন ছয় আঠারো নয় দ্বারা ভাগ করা যায়, নয় দুগুণ আঠারো। তাহলে আঠারোর ভাজক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। কিন্তু এই সংখ্যাটা একটু বড় হলে, যেমন এক হাজার আট হয়েছে, সেক্ষেত্রে তো আর আমরা এভাবে মুখে মুখে বের করতে পারি না, তাই না? এই জন্য আঠারো এর এই আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি করি, লসাগু করে নয় দুগুণ আঠারো, তিন, তিন তিরিখে নয়, তাহলে কি হলো বলেন তো? দুই একটা, তার মানে two to the power one into তিন কয়টা? দুইটা, তাহলে তিনের উপর কত? দুই দিয়ে দিলাম। তাহলে খেয়াল করে দেখেন আমরা কি করি, আমরা হচ্ছে মনে মনে এই দুইয়ের এই একের সাথে এক যোগ করি আর এই দুই দুইয়ের সাথে এক যোগ করি, তাহলে এক আর একে কত? দুই, আর দুইয়ের একে কত? তিন, এই দুটো গুণ করে দিলে তিন দুগুণ ছয়। এই যে দেখেন ছয়টা ভাজক। এইভাবে হচ্ছে অঙ্কগুলো আমাদেরকে কিন্তু শিখতে হবে। তো যাই হোক, এটা আমি করে দিলাম আপনাদের বোঝার জন্য। তো প্রত্যেকটা অঙ্কই কিন্তু যদি আপনি ফিল করতে পারেন, বুঝতে পারেন যে আসলে কেন এরকম হচ্ছে বা নিয়মটা আসলে কেন এরকম, মূল জিনিসটা জানলে কিন্তু আপনাদের জন্য একটু সুবিধা হয়। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা কি?
একজন চাকরিজীবীর হচ্ছে আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো, তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? তাহলে কি দেওয়া আছে? শুরুতে দেওয়া আছে আয়, অনুপাত দেওয়া আছে ব্যয়। তাহলে আয় অনুপাত ব্যয় কত? বিশ অনুপাত হচ্ছে পনেরো। তাহলে বলেন তো দেখি তার সঞ্চয় কত? তাহলে আমরা বলতে পারি বিশ থেকে যদি আমি পনেরো মাইনাস করে দিই তাহলে সঞ্চয় বের হয়ে গেল পাঁচ। তাহলে কি বলা হচ্ছে? তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? তাহলে আয়ের কত অংশ? তাহলে আয় করে সে বিশ টাকা, সঞ্চয় করে সে পাঁচ টাকা। তাহলে সঞ্চয় যেহেতু পাঁচ, তাহলে বিশের মধ্যে পাঁচ টাকা সঞ্চয় যেহেতু শতকরা কত, তাহলে গুণন একশো। তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, দুই দ্বারা দশকে কাটলে পাঁচ দুগুণ দশ, আর পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ শতাংশ। তার মানে ডি নাম্বার অপশনটা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার আসেন আমরা পরেরটাতে যাব। পরের প্রশ্নটা কি? দুইশো তেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে, তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ কত হয়? তাহলে শতকরা প্রকাশ একটা অনুপাতকে খুবই সহজ, উপরে দিয়ে দিবেন তিন, নিচে দিয়ে দিবেন পাঁচ, অর্থাৎ প্রথমটা হ লব, পরেরটা হর। তাহলে শতকরা প্রকাশ মানে একশো দ্বারা গুণ, তাহলে পাঁচ দ্বারা একশোকে গুণ করবেন পাঁচ বিশে একশো, বিশ দ্বারা তিনকে গুণ করবেন তিন বিশে ষাট, তার মানে ষাট পার্সেন্ট হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এবার পরেরটা আসেন দুশো চোদ্দ, এক কোটিতে কত মিলিয়ন? আপনারা নিশ্চয়ই মিলিয়ন, বিলিয়ন, কোয়াড্রিলিয়ন, কুইন্ট্রিলিয়ন এই সংখ্যাগুলো সম্পর্কে কিছুটা ধারণা রাখেন। তো আমরা যখন মিলিয়ন হিসাব করি, মিলিয়ন মানে কিন্তু দশ লক্ষ। খেয়াল করে দেখেন, এক একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এক মিলিয়ন মানে কয় লক্ষ? দশ লক্ষ। তাহলে একশো কোটিতে কত মিলিয়ন? আচ্ছা বলেন তো একশো কোটি মানে মানে সরি এক কোটিতে কত মিলিয়ন? এক কোটি মানে কি? এক কোটি মানে কিন্তু আমাদের হচ্ছে একশো লক্ষ। তাহলে একশো লক্ষ যদি এক কোটি হয় আর দশ লক্ষই যদি এক মিলিয়ন হয়, তার মানে এক কোটিতে কত মিলিয়ন? তার মানে দশ মিলিয়ন। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে দশ মিলিয়ন, ঠিক আছে, তার মানে হচ্ছে দশ মিলিয়ন হচ্ছে সঠিক উত্তর। তো এটা যদি এভাবে না বুঝে থাকেন, আমি যদি অঙ্ক করে বোঝাই, তাহলে এক কোটি মানে কি? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে একটা এক দিব আর বাকি পয়েন্টগুলোতে আমি জিরো বসাই দিলাম, এটা এক কোটি। আমি আবার গুনি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে এটা এক কোটি। আর কত মিলিয়ন বলেছে, তাহলে এক মিলিয়ন মানে কত? এক মিলিয়ন মানে দশ লক্ষ। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে আর একটা ঘর বেশি দিতে হবে, তাহলে দশ লক্ষ হয়ে যাবে। তাহলে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে দশ লক্ষ। তাহলে এক কোটিকে দশ লক্ষ দ্বারা ভাগ করব, শূন্য শূন্য ক্রস শূন্য শূন্য ক্রস শূন্য শূন্য ক্রস শূন্য শূন্য ক্রস, এভাবে ক্রস করতে থাকবো। শূন্য শূন্য ক্রস, সরি একটা শূন্য বেশি ক্রস করে ফেলেছি। দেখেন এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য, তাহলে উপরে দশ, তার নিচে কত? এক। তাহলে নিচের এক তো মূল্যহীন, তাহলে দশ, তার মানে দশ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এ নাম্বারটা কিন্তু সঠিক উত্তর। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে করলাম। এবার আসেন পরেরটাতে, একটু উপরে তুলে দিচ্ছি। পরেরটা কি? পরেরটা বলা হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর, ছোট সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার যোগফল বলা হচ্ছে সতেরো এবং গুণফল বলা হচ্ছে সেভেন্টি টু, বলা হচ্ছে ছোট সংখ্যাটি কত? তো দেখেন আমরা অঙ্কটা কিভাবে সলিউশন করব।
দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন আমরা কি এখানে দেখতে পাচ্ছি দুটি সংখ্যার যোগফল সতেরো। তা আমি যদি বলি একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, তাহলে এই দুটো যোগ করলে কত হবে সেভেন্টিন, আর গুণফল সেভেন্টি টু। তাহলে আমরা বলতে পারি X Y equal to seventy two. আচ্ছা ছোট সংখ্যাটি কত? আচ্ছা ধরলাম আমি এক্স হচ্ছে বড় সংখ্যা আর ওয়াই হচ্ছে ছোট সংখ্যা, তাহলে এক্স এর মান কত আর ওয়াই এর মান কত সেটা যদি বের করতে পারি তাহলে হয়ে যাচ্ছে। দেখেন তো মুখে মুখে করতে পারেন কিনা। এই দুটি সংখ্যা এক্স আর ওয়াই যোগ করবেন, তাহলে আট নয় বাহাত্তর, মানে আট আর নয় সতেরো, আট নং বাহাত্তর। তাহলে আমরা যদি মুখে মুখে চিন্তা করি তাহলে এটা হলো নয়, এটা হলো আট, আট আর নয় যোগ করলে সতেরো হয়, আর নয় আর আট যদি গুণ করে আট নং বাহাত্তর হয়। তাহলে ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা হচ্ছে আমাদের আট কিন্তু। তাহলে আট হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, বি নম্বর অপশনটা রাইট। এইভাবে মুখে মুখেও করতে পারেন, অথবা আপনি যদি চান তো এই যে দেখেন এখানে আমি যদি একটু মুছে দেই, এখানে কিভাবে করা যায় দেখেন, করা যায় হচ্ছে এইভাবে যে এখান থেকে আমরা চাইলে কিন্তু সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন্টি টু ভাগ ওয়াই বের করে ফেলতে পারি। এখন এই ভ্যালুটা আমরা চাইলে এখানে বসায় দিয়ে প্রতিস্থাপন পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলতে পারি, যেটা কিছুটা সময় সাপেক্ষ। তো যেহেতু সংখ্যাগুলো ছোট, আপনারা মুখে মুখেই এভাবে করে ফেলবেন। এবার পরেরটা আসেন, কি বলা হচ্ছে কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় পঁচিশ। তাহলে আমরা ধরলাম এক্স এর পাঁচ পার্সেন্ট পঁচিশ, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি এক্স এর ফাইভ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে বা এক্স এর ভ্যালু বের করলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে এক্স এর ফাইভ পার্সেন্ট মানে কি উপরে ফাইভ তার নিচে হান্ড্রেড ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে বা এই এক্স তো উপরের সংখ্যা, তাহলে আমরা বলতে পারি five X by hundred equal to হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে বা কি দাঁড়াচ্ছে, এর নিচে এক আছে, এক দ্বারা ফাইভ এক্সকে গুণ ফাইভ এক্স ইকুয়াল পঁচিশ দ্বারা একশোকে গুণ, তাহলে কত হবে একশো গুণন পঁচিশ যা আছে তাই। তাহলে আমরা বলতে পারি বা এক্স ইকুয়াল আমাদের কত হবে, এইটার নিচে এই ফাইভ চলে যাবে। এক লাইন আমরা নতুন করে লিখলাম না। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দ্বারা একশোকে গুণ করলে পাঁচশো হবে। তাহলে দেখেন তো পাঁচশো রয়েছে কিনা, হ্যাঁ সি নাম্বারে পাঁচশো রয়েছে, তাই সি নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা কি বলা হচ্ছে, পরেরটাতে বলা হচ্ছে এক এক দুই তিন পাঁচ আট এই সংখ্যা পরম্পরায় বা পরস্পরায় অষ্টম পদ কত। তো অষ্টম পদটা বের করতে বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর পাঁচ কত হবে তেরো, তেরো আর আট কত হবে আট আর তেরো একুশ, একুশ আর তেরো কত হবে একুশ আর তেরো চৌত্রিশ। তাহলে অষ্টম পদটা কত, আমাদের অষ্টম পদ বের করতে বলেছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একুশই হচ্ছে অ্যান্সার, চৌত্রিশ পর্যন্ত যেতে হবে না আমাদের। তাহলে একুশ কোথায় রয়েছে, এই যে এ নাম্বার অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে পরের অঙ্কটা একটু বড় দেখা যাচ্ছে অঙ্কটাকে, তারপরেও ব্যাপার না, আমরা ট্রাই করব। বলা হচ্ছে একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজের জন্য দশ টাকা করে এবং পরবর্তী সময়ে সময়ের ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তো গড় মজুরি, গড় নিশ্চয়ই বোঝেন, কোনো কিছুর সমষ্টিকে সংখ্যা দ্বারা ভাগ। তাহলে প্রথম আট ঘন্টা কাজের জন্য দশ টাকা মজুরি পায়, তাহলে দশ গুণন আট, তাহলে আশি টাকা মজুরি পেল। পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা এবং দৈনিক সে দশ ঘন্টা কাজ করে, তাহলে আট ঘন্টা ডিউটি, দুই ঘন্টা ওভার টাইম, তাহলে দুই ঘন্টা ওভার টাইমের জন্য কত পাচ্ছে? পনেরো গুণন দুই, পনেরো দুগুণ তিরিশ টাকা। তাহলে মোট কাজ করেছে আট আর দুই দশ ঘন্টা, তাহলে দশ ঘন্টা কাজের জন্য আট, আট আর তিন এগারো, তার মানে একশো দশ টাকা মজুরি পেয়েছে। তাহলে সুতরাং গড় মজুরি পেয়েছে সে, উপরে একশো দশ, তার নিচে হচ্ছে দশ, শূন্য শূন্য ক্রস, তাহলে এগারো টাকা। তাহলে গড়ে মজুরি হচ্ছে এগারো টাকা। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে অঙ্কটা কিন্তু খুব একটা কঠিন নয়, যদিও বড় কিন্তু কঠিন নয়, সহজ। এবার আসেন উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, দুইশো উনিশ নম্বর, বলা হচ্ছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল ফেল করলে পাশের হার কত? সুন্দর অঙ্ক কিন্তু। তাহলে মোট ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, তাহলে পাশ জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো, তাহলে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে তাহলে পাশ করেছে আঠারো জন। যেহেতু পাশের হার জানতে চাচ্ছে, তাহলে আমরা মোট ছাত্র ষাট, পাশ করেছে আঠারো, শতকরা গুণন একশো, তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, তিন ছয় আঠারো তিন, তিন আর দশ গুণ করলে তিন দশে তিরিশ শতাংশ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে সি নাম্বার যেটা রয়েছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এবার আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে? দুইশো বিশে বলা হচ্ছে x equal root three plus root two হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব এর মান কত? এটা আটত্রিশতম bcs প্রিলিমিনারি টেস্টের অঙ্ক, কিন্তু এই অঙ্কটা আরও অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। তো দেখেন এই ধাঁচের অঙ্ক করতে গেলে আমাদের কিন্তু এক্স এর ভ্যালু দেওয়া আছে কত বলেন তো? X equal to root three plus root two, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, এটার। তো এটার যদি আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি, অনুসিদ্ধান্ত এরকম এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর cube minus three into x into one ভাগ x into x plus one ভাগ এক্স, এই যে এরকম a plus b whole cube minus three a b into a plus b, নিঃসন্দেহে বোঝেন এই অনুসিদ্ধান্তটা। কিন্তু এখানে দেখেন মান দেওয়া আছে শুধু এক্স এর, এখানে কিন্তু এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান দেওয়া নেই। এই জন্য আমরা সুতরাং ওয়ান ভাগ এক্স এর মান বের করে নিব। তো সংখ্যাগুলো যদি পাশাপাশি হয় তিন দুই চার তিন পাঁচ চার এরকম যদি হয়, তাহলে শুধু মাইনাস দিয়ে দিলেই আমাদের কিন্তু ওয়ান ভাগ এক্স এর মান বের হয়ে যায়, এটা একটা নিয়ম। তাহলে সুতরাং কি হবে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল আমরা বলতে পারি root three plus root two plus root three minus root two, এই দুটো আমরা যোগ করে দিলাম। তাহলে root two root two cross, তাহলে টু রুট থ্রি থাকলো, তাহলে এটার মান কত? Two root three. দেখেন এটার মান আমরা বের করে ফেলেছি টু রুট থ্রি, এখন আমরা এখানে মানটা বসাই দেব। তাহলে টু রুট থ্রি তার উপর cube minus three into one, এই যে এক্স এক্স ক্রস ওয়ান থাকলো, ইন্টু এটার মান কত? Two root three. তাহলে টু রুট থ্রি তার মানে টু এর উপরও কিউব ইন্টু রুট থ্রির উপরও কিউব মাইনাস তিন দুগুণ ছয় রুট থ্রি, তাহলে ইকুয়াল দুইয়ের উপর কিউব মানে আট, আর থ্রি রুট থ্রির উপর কিউব মানে কিন্তু থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি। এখন এইটা অনেকেই নাও বুঝতে পারেন, আমি একটু আলাদা জায়গায় করে দিচ্ছি। তো রুট থ্রির উপর কিউব মানে কয়টা রুট থ্রি আছে বলেন তো? তিনটা, root three into root three into root three, তাহলে দুইটা রুট থ্রির উপর হোল স্কোয়ার হয়ে যায় ইন্টু রুট থ্রি, তাহলে স্কোয়ার রুট কাটা থাকে থ্রি রুট থ্রি, এই জন্য কিন্তু আমরা এটা বসিয়েছি। তাহলে বলেন তো দেখি তিন আটে চব্বিশ root three minus six root three, তাহলে চব্বিশটা রুট তিন থেকে ছয়টা রুট তিন বাদ দিলে কত থাকে? আঠারো রুট থ্রি। এই জন্য কিন্তু অঙ্কটা বারবার পরীক্ষায় আসে এবং কিছুটা কঠিন রয়েছে অঙ্কটা, তাই বি নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর।
তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, প্রয়োজন মনে করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে অনলাইনে চাকরির গণিত যদি শূন্য থেকে অ্যাডভান্স লেভেল অবধি শিখতে চান, আমি রিসেন্ট টাইমে দুটো নতুন ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। একটা ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি আমি, একটা দুইটা ক্লাস হয়েছে, আর একটা ব্যাচ আমি নিব কয়েকদিনের মধ্যেই। তো আপনারা যারা জয়েন করতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এমসিকিউ টাইপের অঙ্কের যে ব্যাচ সেটা আড়াই থেকে তিন মাস ক্লাস হয়, সেটার কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা টোটাল কোর্স ফি। আর যেটা রিটেন প্লাস এমসিকিউ দুটোই শেখানো হয়, মানে শর্টকাট মেথড প্লাস রিটেন, সেটার কোর্স ফি এক হাজার বিশ টাকা, সেখানে চার থেকে পাঁচ মাস ক্লাস চলে। তো আপনার যেটা প্রয়োজন আপনি সেই ব্যাচেই ভর্তি হবেন। আসলে মানে এত কম টাকায় পাঁচশো টাকা এবং এক হাজার টাকায় পুরো কোর্স আপনারা মানে যে শিখতে পারবেন, এটা অফলাইনে যদি প্রাইভেট প্রাইভেট পড়ে কারো কাছে শেখেন তাহলে কিন্তু অনেক টাকা আপনাকে ব্যয় করতে হবে। আসলে অনলাইনের ফি অনেকটা কম রাখা হয়, যেহেতু একই সাথে অনেকজন পড়তে পারে। আমি প্রতিটা ব্যাচে পঞ্চাশ জন রাখি সাধারণত, তো পঞ্চাশ জন হয়ে গেলে আমি ব্যাচ ক্লোজ করে দিই। তো দেখেন, আপনারা যারা জয়েন করতে চান তারা অবশ্যই আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।